সাডেন ডেথ টাইব্রেকারে শিকলবাহা ফুটবল একাডেমির শট ক্রসবারে লেগে ফিরে এলে সেমিফাইনালে ওঠার আনন্দে উল্লাসে ফেটে পড়ে পাঠানটুলী ফুটবল একাডেমির খেলোয়াড়েরা। বিকালে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে CDFA mayor academy cup football টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনালে রুদ্ধশ্বাস টাইব্রেকারে প্রথম ৫ শটে শিকলবাহা পাঠানটুলি দুদলই করে দুটি করে গোল। ৬ নম্বর শটে তাই নির্ধারিত হয় খেলার জয় পরাজয়, যেখানে বাজিমাত পাঠানটুলী ফুটবল একাডেমির।
আমার থেকে অনেক ভালো লাগতেছে, আমার টিমটা জয় পেয়েছে এটার জন্য।
আমাদের কোচ আমাদেরকে অনেক অনেক কিছু শিখাইছে, সেগুলি আমরা মাঠে দেখাইতে পারছি, এর জন্য আমাদের জন্য অনেক খুশি।
এর আগে আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচ, কিন্তু কোনো দলই পায়নি কাঙ্ক্ষিত গোলের দেখা। ফলে গোলশূন্য শেষ হয় নির্ধারিত ও অতিরিক্ত সময়ের খেলা। টাইব্রেকার সহ পুরো খেলায় দারুণ নৈপুণ্য দেখানোয় ম্যান অব the match নির্বাচিত হন বিজয়ী দলের গোলরক্ষক মোহাম্মদ তাহসিন।
টাইব্রেকারের সময় অনেক খারাপ লাগছিল, এখন জিতে অনেক উৎসাহিত। আমরা আমার আনিস ভাইকে যে এটা একটা অনেক বড় একটু উপহার দিতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক ভালো।
সেমিফাইনালে জায়গা করে নিয়ে এবার ফাইনালে চোখ পাঠানটুলী ফুটবল একাডেমির কোচের।
এইভাবে যেভাবে আমাদের ধরে রাখছি সাফল্যটা, যাতে আল্লাহ পাক এইভাবে আমাদের সাফল্যটা ধরে রাখতে পারি, আল্লাহ আমাদেরকে কামিয়াবি নসিব করবে। আর আপনাদের মাধ্যমে সবার জন্য আমি দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার একাডেমির জন্য দোয়া করবেন, যেন সুস্থভাবে ইনশাআল্লাহ সেমিফাইনাল পর্যন্ত গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছু নাই। প্রথমবার খেলতে আসছি আমি এই একাডেমি, এবারে আমি খেলতে আসছি, সেমিফাইনাল খেলতেছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি।
এবারের টুর্নামেন্টে দেখা গেছে বেশ কজন খুদে ফুটবলারের দারুণ ফুটবল নৈপুণ্য। এই ধারা অব্যাহত রাখতে পারলে এখান থেকে ভালো মানের ফুটবলার বের করে আনা সম্ভব বলে মনে করেন কোচ ও ক্রীড়া সংগঠকেরা।
এই ধরনের টুর্নামেন্ট খেলোয়াড় সৃষ্টির জন্য, নতুন প্রতিভার জন্য ভীষণ উপকারী জিনিস। আমরা আমাদের আমলে দেখিনি, বাট এইটাতে অনেক কিছু আছে, সংগঠক তৈরি হচ্ছে, বিচ্ছিন্ন দুই চারটা ঘটনা থাকবেই, এটা ফুটবলের স্বাভাবিক, নাহলে মজা থাকে না। বাট আমি মনে করি 100% ডিএফএ সাকসেস এখনও পর্যন্ত।
আমাদের চেয়ে মনে হচ্ছে এদের কোয়ালিটিটা ভালো মনে হচ্ছে। এরা এই বয়সে এত মানে এরা আমরা যখন খেলতাম এই আমরা এই যখন গ্যাপ পাইতাম, ওরা যে পায়ের তলে বল দেওয়াটা এটা অনেক টাফ ব্যাপার দেখতেছে, ওরা তো সেটাই দিচ্ছে। তাহলে ওদের অভিজ্ঞতা আমাদের চেয়ে তো অনেক ভালো।
প্রতিদিনের মতো আজও দারুণ প্রতিভাবান এই তরুণ ফুটবলারদের খেলা দেখতে হাজির হন বহু দর্শক।
ছেলেদের খেলা দেখতেছি, এমনি ভালোই লাগতেছে, একটা উৎসাহ দেওয়ার জন্য আসছে মায়েরা, এটা আর কি।
আমার ছেলে খেলতেছে 4 নম্বরে, খুব ভালো খেলছে, সাদা গুলি লাল গুলি ভালো খেলছে, সুন্দরভাবে খেলছে, সুনাম লাগবে টুর্নামেন্ট নামটা লাগতে পারলে আমাদের সুনাম।
ছোটদের খেলা তো খুব ভালো খেলতেছে, ভালো লাগতেছে, ওই জন্য প্রত্যেক দিন আসতেছি খেলা দেখার জন্য।
আমি প্রথম আজকে আসলাম আর কি। ভালো খেলতেছে, দোনো টিম ভালো খেলতেছে।
আগামীকাল বুধবার বিকাল 4টায় চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে আব্দুস সোবহান ফুটবল একাডেমি ও আনোয়ারা ফুটবল একাডেমি এবং বৃহস্পতিবার দ্বিতীয় সেমিফাইনালে লড়বে মাদারবাড়ি শোভনিয়া ফুটবল একাডেমি এবং পাঠানটুলি ফুটবল একাডেমি। রোববার অনুষ্ঠিত হবে final. Tajul Islam, N Sports.